নমস্কার, আমি এখন আমার নিজের লেখা থেকে পাঠ করব। এখন বৈশাখ মাস, ধীরে ধীরে এগিয়ে আসছে 25শে বৈশাখ। আমরা নিজেদের প্রয়োজনে রবীন্দ্রনাথকে বাঁচিয়ে রেখেছি। রবীন্দ্রনাথ আমাদের সংস্কৃতির এত বড় মহিরুহ যে তাকে কষ্ট করে আমাদের রক্ষা করতে হয়নি। তার সুধারসের ধারা আমাদের মনের গহন পথকে সমৃদ্ধ করে। তাই আমাদের সংস্কৃতির বিপুল বপুল বৃক্ষসমীকে আমরা আঁকড়ে রয়েছি লতার মতো। কিন্তু এখন আমাদের রাজ্যের যা পরিস্থিতি, তাতে আমাদের লজ্জায় অধোবদন হতে হয়। এ কি অবস্থা! শিক্ষক আজ সর্বহারা। যারা শিক্ষা দেবেন তাদেরই যদি সব হারিয়ে যায় দুর্নীতির বেড়াজালে, তাহলে আমাদের সংস্কৃতিকে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া হবে? আমরা যতটুকু শিখেছি তার প্রথম পাঠ তো আমাদের পড়ার বইয়ের পাঠ্যপুস্তক থেকে, যাতে মূলত অবদান স্কুল শিক্ষার। আর যদি সেই গোড়াই মুড়িয়ে দেওয়া হয়, তাহলে আমাদের পরবর্তী প্রজন্মের কী হবে? এমনিতেই ইংলিশ মিডিয়াম তার পরিসর ক্রমাগত বৃদ্ধি করে চলেছে। ভবিষ্যতের কথা ভেবে আমরাও আমাদের সন্তানদের ইংরেজি মাধ্যমে ভর্তি করতে বাধ্য হয়েছি। যদিও আমার ছেলেমেয়েরা বাংলা মাধ্যমেই পড়েছে। তারপর যার যে বিষয়ে আগ্রহ সে সে বিষয়ে জ্ঞান অন্বেষণের না। নমস্কার, আমি এখন আমার নিজের লেখা থেকে পাঠ করছি। আমি Agamani Sen. আমাদের 7 শতের কুসংস্কার নিয়ে, যা আমারও আছে, আমাদের বাবা কাকার কাছে একটা গল্প শুনেছিলাম। গল্পটি হলো, এক রাজার ছেলে হন্তদন্ত হয়ে এসে তাদের কুলপুরোহিতকে জিজ্ঞেস করছে, পুরোহিত মশাই, মাকড় মারলে কি হয়? মাকড় মানে মাকড়সা। এখন রাজার ছেলে জিজ্ঞেস করেছে, তাই কুলপুরোহিত গড়গড় কইয়া লম্বা এক লিস্টি মুখে মুখে বানিয়ে ফেললেন। মাকড় মারা নাকি মহাপাতকের কাজ, তাই দোষ খণ্ডনের জন্য ব্রাহ্মণকে গোদান থেকে শুরু করে আরও বিভিন্ন দানের তালিকা তাতে একেবারে পূরণ করে শেষে রাজ্যে ভোজের আয়োজন অবধি পরামর্শ দিয়ে কুলপুরোহিত থামলেন।
তারপর কি মনে করে জিজ্ঞেস করলেন, তা মাকড়টা মেরেছে কে? রাজপুরোহিত উত্তর দিল, আপনার ছেলে। তখন পুরোহিত মশাই বললেন, তালি। তালি মানে এখানে তাহলে তালি মাকড় মারলে ধোকর হয়। ধোকর খুব সম্ভবত রাজশাহীর ভাষা, ওই ঘোড়ার ডিমের কাছাকাছি একটা মানে। এখন এই আড়ম্বর সর্বস্ব পূজা আয়োজন বা কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের বিভিন্ন বিধিনিষেধের বেড়াজাল দেখে আমারও ওই মাকড় মারলে ধোকর হয় কথাটা মনে পড়ে। যদিও আমি নিজে কুসংস্কার মুক্ত নই, তবু কুঁজোরও তো চিত হয়ে শুতে ইচ্ছে হয়। আমরা বিধিনিষেধের বেড়াজালে এমনই কুঁজো হয়েই জীবন কাটিয়ে দিলাম খাঁচার পাখি হয়ে। খাঁচা ভাঙার সাহস এ জীবনে আর হলো না। নমস্কার।